আমি বিত্তবানদেরকে আমি আহ্বান করব যে আপনারা অনেক ধনী মানুষ আছেন ঢাকায়, আপনারা যার যার বাড়ির সামনে যদি এইভাবে আপনারা একটা ক্যাম্প তৈরি করে আপনারা যদি মেহনতি মানুষকে একটু সেবা দেন, তো নিঃসন্দেহে আল্লাহ খুশি হবেন, বান্দাও খুশি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আপনারা আসছেন, সময় নিউজের প্রতি মোবারকবাদ জানাই যে আপনারা আমাদের এটা প্রচার করতেছেন, এখান থেকে দেশবাসী শিক্ষা গ্রহণ করবে। আমরা এখানে পানি বিক্রি করছি না, শরবত বিক্রি করছি না, বরং আমরা এই তীব্র গরমের মধ্যে আমরা পথচারীদের জন্য আমরা ফ্রি এই শরবত বিতরণ করছি। এখানে ঠান্ডা লেবুর শরবত, যেখানে আমাদের রয়েছে ওর স্যালাইন, টেস্টি স্যালাইন, এরপরে রয়েছে টেস্টি লবণ, তারপরে রয়েছে আমাদের লেবু, তারপরে আমরা দিয়েছি ওর মধ্যে চিনি। এইভাবে একটা সুস্বাদু শরবত তৈরি করে আমরা সাধারণ মেহনতি মানুষের জন্য সম্পূর্ণ ফ্রি বিতরণ করছি এবং গত দুই দিন যাবৎ করছি, আজকেও করতেছি। ইনশাআল্লাহ আমরা মাসব্যাপী যতদিন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক না হবে ততদিন পর্যন্ত আমরা এই সেবা, এই খেদমত আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ। এটা আমাদের দাওয়াতুল কুরআন তৃতীয় লিঙ্গের মাদ্রাসার পক্ষ থেকে এই সেবা আমরা দিচ্ছি।
হঠাৎ করে আপনার মাথায় কিভাবে এই চিন্তা চেতনা আসলো যে আপনি এই গরমের মাঝে, তীব্র তাপদাহর মাঝে আপনি এলাকাবাসীকে, সাধারণ মানুষকে ফ্রি শরবত খাওয়াবেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি হয়তো জানেন আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পানি পান করানো সর্বোত্তম সদকা, এর থেকে আর কোনো বড় খেদমত হতে পারে না। অপর হাদিসের মধ্যে বুখারী শরীফের মধ্যে আসছে যে একজন মানুষ, একজন ব্যক্তি, জনৈক ব্যক্তি, তিনি পানি পান করিয়েছিলেন একটা কুকুরকে, আর এই কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করেছেন। তো পানি পান করানো অত্যন্ত সওয়াবের কাজ, বিশেষ করে তৃষ্ণার্ত মানুষদেরকে পানি পান করানো এটা বিশাল একটা বড় কাজ। আমরা শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য আমরা এই খেদমত চালু করেছি। আমরা দুনিয়াবি কোনো মানুষকে দেখানোর জন্য না, বরং আল্লাহ যাতে খুশি হয়ে যান। আর আমরা আমরা যেহেতু রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের শ্রেষ্ঠ উম্মাদ এবং ওয়ারিসে রসুল, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের ওয়ারিস, আমরা উলামা ইকরাম ওয়ারিস, এর জন্য আমাদের দায়িত্ববোধ এটাই যে মানবতার পাশে দাঁড়ানো এবং খেদমত করা। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এই কাজটাই করেছিলেন এবং তার উম্মতকে এইটা শিক্ষা দিয়েছেন, যখনই কোনো বিপদ আসবে, যখনই কোনো আসমানি বালা মুসিবত আসবে, তখনই তাদের পাশে দাঁড়াবে এবং খেদমত করবে। আমরা সেই হাদিস অনুযায়ী আমরা এই খেদমতটা চালিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ।
এই ফ্রি বিতরণ কার্যক্রম আপনারা কতদিন চালিয়ে যাবেন?
ইনশাআল্লাহ আমরা গত তিন দিন যাবৎ চালাচ্ছি, আজকেও চলছে এবং মাসব্যাপী চলবে। শুধু মাসব্যাপীই না, যতদিন পর্যন্ত পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক না হয়, দীর্ঘ দীর্ঘমেয়াদী আমরা এই পরিকল্পনা নিয়েছি। যতদিন পর্যন্ত পরিবেশ স্বাভাবিক না হবে ততদিন পর্যন্ত আমরা এই সেবা আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ।
এবং আমরা দেশবাসীকে আর একটা মেসেজ দিতে চাই যে সেবা খেদমত যে যেভাবে পার, যে যে যেখানে আছেন ওখান থেকেই আপনার এই খেদমতটা চালিয়ে যান। শুধুমাত্র নামাজ, রোজা, হজ, জাকাত এতটুকুর মধ্যেই কিন্তু ইসলাম সীমাবদ্ধ না, এতটুকুর মধ্যেই ইবাদত সীমাবদ্ধ না, বরং মানুষকে পানি পান করানো এবং মানুষকে মানে তৃষ্ণার্ত ব্যক্তি, অসহায় ব্যক্তির পাশে দাঁড়ানো, যে যেভাবে পারি খেদমত করাটাই হলো ইবাদত। এটাই আল্লাহ আমাদের শিক্ষা দিয়েছেন। আলহামদুলিল্লাহ আপনারা আসছেন, সময় নিউজের প্রতি মোবারকবাদ জানাই যে আপনারা আমাদের এটা প্রচার করতেছেন, এখান থেকে দেশবাসী শিক্ষা গ্রহণ করবে। এবং যার যার আমি বিত্তবানদেরকে আমি আহ্বান করব যে আপনারা অনেক ধনী মানুষ আছেন ঢাকায়, আপনারা যার যার বাড়ির সামনে যদি এইভাবে আপনারা একটা ক্যাম্প তৈরি করে আপনারা যদি মেহনতি মানুষকে একটু সেবা দেন, তো নিঃসন্দেহে আল্লাহ খুশি হবেন, বান্দাও খুশি হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।